এ পাখি কখন এগুলো মাথায় দিবা? এগুলো বাটবা কখন, দিবা কখন, মাথায় শুকাবে কখন, গোসল করবো কখন? হ্যাঁ,
রাত বারোটায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, আমি বাড়িতে আছি, এই জন্য আমার ননদ পাখি ছোট বোন বলতেছে যে ভাবি মাথায় হচ্ছে একটু মেহেদি দিব। তো দেখেন মেহেদি বলতে মেহেদির সাথে অনেক কিছু আছে, মেহেদি পাতা আর কি, গাছের মেহেদির পাতার সাথে কত কিছু অ্যাড করছে আপনাদের কাছ থেকে দেখায়। কি কি দিছো দেখি বলো তো, কি কি দিছো এগুলো? এটা গাছের পাতা না, মেহেদি পাতা, পেঁয়াজ, আর কি দিছো?
মেহেদি পাতা, পেঁয়াজ,
অ্যালোভেরা, এটা কি কালো জিরা না?
কালো জিরা।
তারপর এটা কি পেয়ারা পাতা, এই পাতাটা কি
এটা বলেন তো কি পাতা?
কি জানি বলতে পারতেছি না, কি পাতা রে ওইটা?
বলেন।
আমি বলতে পারতেছি না, বলো এটা কি পাতা?
এটা লেবুর পাতা।
একদমই কিন্তু বোঝা যাচ্ছে না কাছ থেকে। এই এই গাছের নাম কি? এই গাছটার নাম কি?
জানি না।
আসলে আমিও জানি না এটা কি গাছ। এটা দিলে নাকি চুল অনেক ভালো হয়, কালো হয়, এই জন্য ওটা নিয়ে আসছে। এটা হচ্ছে এই যে অঙ্গরাজ, কালো কৃষি আমরা বলি গ্রামের ভাষায়, তো কালো কৃষি নিয়ে আসছে। তো এগুলো সবগুলো উপকরণই আর একদমই হচ্ছে পাটায় বেট মানে কি নিবে, বেটে নিবে না, এটা কি রস করে নিবে না এমনিতে একদমই একদমই ভর্তা ভর্তা করবে, তাই না?
হুম। এমন। হ্যাঁ।
আচ্ছা, এইগুলো আর কি ও বেটে ইয়ে করবে, তারপরে যে আমরা দুইজনে মাথায় দিব, তো সেটারই প্রস্তুত হবে এখন। তো পাটায় বেটে নাও, আরও আমার কাজ আছে, আমি আবার পরে আসবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ করে নাও।
ওকে।
এ তাড়াতাড়ি পিসো, কখন পিসবা কখন মাথায় দিব, আজকাল দেওয়াই হবে না। পাখি হলো, হয়েছে তো চলো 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 তাড়াতাড়ি মাথায় দিয়ে দিই।
হ্যাঁ হয়েছে।
এই যে দেখেন সবগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখানে এখন কি কি বাটা আছে সেটা আমি জানি না, খালি এটা আমার চোখে একদম ধরা পড়ছে, এটা হচ্ছে মেহেদি পাতা, তাই না?
হ্যাঁ,
তো নাও তাড়াতাড়ি নাও, মাথায় দিয়ে দিই, আবার কখন দিবা? এখন কি করবে এটাতে?
আমাদের বাড়ি আদিকালের কলসি আছে।
কলসে কি করবে এখন? এর মধ্যে পানি দিবা নাকি?
হ্যাঁ, অল্প পরিমাণে পানি দিব।
পানি দিচ্ছ?
দিয়ে
আবার বেশি দিও না, একদম ইয়ে হয়ে যাবে কিন্তু, ডাল ঘাটি হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন এটার মধ্যে আবার পানি দিয়ে দিচ্ছে, বেশি দিও না, আবার বেশি দিলে কিন্তু চুল থেকে ঝরে পড়ে যাবে। খুবই সুন্দর দেখাচ্ছে, মনে হয় একটা যে রংপুরের একটা ইয়ে আছে না, কি জানি শোলকা রান্না, সেটার মতো লাগতেছে।
এমনই।
সবগুলো সবজি দিয়ে এরকম শোলকা রান্না করে সেরকম। তো এই তো ওর মাথায় দিয়ে দিচ্ছি, স্টো করে দিয়ে দিয়ে দিচ্ছি, হাতে যে লাল হয়ে যাবে, হাতে মেহেদি দিতে পারবে না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।